Bangladesh four three six, surface wind one six zero zero seven knots, runway one, check gas unlock, runway one four, clear to land.
আকাশে উড়ছে বিমান, হঠাৎ খুলে গেল একটি চাকা। আতঙ্কে ছড়িয়ে পড়ে বিমানে থাকা একাত্তর জন যাত্রী। তবে অবিশ্বাস্য দক্ষতায় আল্লাহর সাহায্যে পাইলট নামালেন সেই বিমান নিরাপদেই। ঘটনার বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। গতকাল ষোলোই মে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে কক্সবাজার বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি চারশো ছয়ত্রিশ নম্বর ফ্লাইট। উড়োজাহাজটি ছিল ড্যাশ আট হাজার চারশো মডেলের। তবে উড্ডয়নের কিছুক্ষণের পরই ঘটে অপ্রত্যাশিত এক ঘটনা। বিমানের একটি চাকা খুলে পড়ে যায়। চাকা খুলে পড়ার বিষয়টি টের পান পাইলট ক্যাপ্টেন বিল্লা ও ফার্স্ট অফিসার জায়েদ। সঙ্গে সঙ্গে যোগাযোগ করেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে। সিদ্ধান্ত হয় জরুরি অবতরণ করতে হবে। ঢাকার বিমানবন্দরে মুহূর্তেই নেওয়া হয় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। রানওয়ের পাশে প্রস্তুত রাখা হয় ফায়ার সার্ভিস, মেডিকেল টিম ও রেস্কিউ ইউনিট। বিমানে থাকা একাত্তর জন যাত্রীর মধ্যে ছিলেন নারী, শিশু, বৃদ্ধ, যাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ কেউ তাদের পরিবারের সঙ্গে শেষবারের মতো কথা বলছিলেন। যাত্রীদের মধ্যে অনেকেই বলেছিলেন, আমরা ভাবছিলাম আর হয়তো ফিরতে পারবো না। দুপুর দুইটা বিশ মিনিটে ক্যাপ্টেন বিল্লা আল্লাহর সাহায্যে অসাধারণ দক্ষতায় এক পাশে দুটি চাকার উপর বিমানটি অবতরণ করান। বিমানটি অবতরণের সময় দেখা যায় ক্যাপ্টেন বিল্লা দু চাকার দিকেই কিছু ভর করছিলেন। কেউ আহত না হয়েও অনেকেই ছিলেন মানসিকভাবে বিপর্যস্ত। ঘটনার পরপরই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ গঠন করেছে চার সদস্যের তদন্ত কমিটি। তদন্তের নেতৃত্ব দিচ্ছেন বিমান সংস্থার সেফটি প্রধান ক্যাপ্টেন এনামুল তালুকদার। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটি বা রক্ষণাবেক্ষণের কারণে এই ঘটনা ঘটতে পারে। এ ঘটনা আবারও আমাদের আঙ্গুলে চোখ দিয়ে দেখিয়ে দিল, আকাশপথে নিরাপত্তা নিশ্চিত কোনো অবহেলা নয়। যাত্রীর জীবনের মূল্য অনেক বেশি। প্রতিটি ফ্লাইটের আগে চাই কঠোর কারিগরি তদারকি ও প্রস্তুতি।
Bangladesh four three six, follow Sierra one, confirm operation normal.
Sheikh Sadi, B D S news twenty four.